হ্যালো বন্ধুরা, সামনেই রথযাত্রা, তাই রথযাত্রা স্পেশাল মুচমুচে খাস্তা রসালো খাজা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে খাজা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর ওই চা চামচের এক চামচ মতো চিনি। আর এখানে আমি ঘি আর রিফাইন তেল দুটোই ব্যবহার করব। তো প্রথমে আমি দিয়ে দিলাম দু চামচ ঘি আর দু চামচ পরে দিয়ে দিলাম রিফাইন তেল। এবার ভালোভাবে ময়দার সাথে ময়ামটা মাখিয়ে নেব। তো ময়দাটা দেখে বুঝতে পারছো যে ময়ামটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর হাতের মুঠোয় এনে তোমাদেরকে দেখিয়ে দিলাম, যদি মুঠোর মধ্যে চলে আসে তাহলে বুঝবে যে ময়াম মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো এখানে আমি একটা শক্ত ডো করব, খুব নরম ডো করব না আর অতিরিক্ত শক্তও করব না, হালকা একটু শক্ত ডো তৈরি করে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে এবার আমি শিরাটা তৈরি করে নেব। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর যেই কাপে আমি মেপে ময়দা দিয়েছিলাম সেই কাপে মেপে এখানে দিয়ে দিলাম দু কাপ চিনি আর এক কাপ জল। এবার চিনিটাকে ভালো করে একটু চামচ দিয়ে নেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম তিনটে এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এবার দেখো পুরোপুরি চিনিটা গলে গেছে আর শিরাটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এখানে একটু হালকা একটু চটচটে মানে চিটানীয় ভাব এখানে শিরাটা তৈরি হবে, খুব বেশি চটচটে হবে না, হালকা একদম চটচট করবে। এবার এখানে আমি দিয়ে দিলাম এক পিস লেবু। লেবুর রসটা দিলে কি হয় যে শিরাটা ঠান্ডা হওয়ার পর জমে যাবে না। তো দেখো এখানে আমি শিরাটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ঠান্ডা না হয়। এবার এদিকে আমি ময়দাটা আবারও একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার একটা একটা করে লেচি কেটে নেব। তো বন্ধুরা এই খাজাটা এতটাই সুন্দর খেতে কি বলবো, আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়, খুব একটা কঠিন না, মানে যে দেখবে সেই কিন্তু এই খাজাটা তৈরি করে নিতে পারবে। তো এখানে আমি সাত পিস লেচি কেটে নিয়েছি, রুটির যেসব লেচিগুলো হয় সেই রকম সাত পিস এখানে লেচি কেটে নিয়েছি। এবার হালকা ময়দা ছিটিয়ে রুটির মতো বেলে নেব, আর সাতটাই কিন্তু রুটির মতো বেলে নিতে হবে। তো দেখো আমি একটু হালকা করে মানে বেলুন দিয়ে হালকা হাতে টান দিচ্ছি, দিয়ে মানে রুটিটাকে একটু বড় করে নিচ্ছি। এটা একটু পাতলা রুটি তৈরি করতে হবে, মানে যাতে ছিঁড়ে না যায় কিন্তু যেন পাতলা হয়, আর পাতলা হলে খাজাটাও কিন্তু খুব খাস্তা আর মুচমুচে হবে। তো দেখো আমি কিভাবে কতটা পাতলা করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা হয়ে গেছে, এটা সরিয়ে রেখে দিলাম। তো আরও একটা আমি রুটি ঠিক সেমভাবে আমি ভেজে নেব, বেলে নেব। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে রথযাত্রায় খাজা তৈরি করে খেতে পারো। আর পুরীতে এই খাজা কিন্তু খুবই বিখ্যাত, আর এই জগন্নাথ দেবকে এই খাজা ভোগ নিবেদন করে থাকে। তো বন্ধুরা, এই খাজাটা এতটাই সুন্দর খেতে কি বলবো, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করে, আর এতটা রসালো আর মুচমুচে হয় কি বলবো। তো দেখো, এখানে আমি কিন্তু সবই রুটি বেলে নিয়েছি। তো এখানে আমি সাত পিস আগেই বলেছি যে লেচি কেটেছিলাম, তো সাত পিস এখানে আমি রুটি বেলে নিয়েছি। দিয়ে দেখো আমি দিয়ে দিলাম এখানে তেল। তো তোমরা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারো, তো আমি এখানে তেল দিয়েছি। তো প্রথমে আমি এক চামচ তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে রুটির গায়ে হাত দিয়ে একটু মানে পুরো সাইডে লাগিয়ে নিয়েছি, ছড়িয়ে দিয়েছি। দিয়ে আবারও একটা রুটি আমি ওর ওপর দিয়ে দিলাম। দিয়ে আবারও দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটা প্রথমে মাখিয়ে দিতে হবে হাত দিয়ে, তারপর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। তারপর কর্নফ্লাওয়ারটাও পুরো রুটির গায়ে খুব ভালো করে লাগাতে হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটি দেওয়ার পর এইভাবে তেল আর কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে। তাহলে কি হবে, খাস্তা খাজাটা একদম খাস্তা হবে আর মুচমুচে হবে। তো দেখো আমি সমস্ত রুটির গায়ে এইভাবে তেল আর কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে এক সাইড থেকে রোল করে নেব রুটিটাকে। তো দেখো আস্তে আস্তে ধরে কিন্তু রুটিটা রোল করতে হবে, একবারে রোল করব না, নাহলে পরে কোনো জায়গায় হয়তো ভাঁজ পড়ে যেতে পারে। তার জন্য রুটিটাকে খুব আস্তে আস্তে রোল করতে হবে। আর শেষের দিকে সামান্য একটু জল জল লাগিয়ে নিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে, তাহলে কি সাইডটা খুলে যাবে না, খুলে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। তো আমি দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি রুটিটা রোলটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, এবার কিন্তু আর খুলে যাবে না। এবার হালকা হাতে এখানে একটু আমি কর্নফ্লাওয়ার গায়ে লাগিয়ে নিয়ে হালকা হাতে একটু দেখো মানে রোল করে করে ঘুরিয়ে নিচ্ছি। তাহলে একটু কি হবে, জিনিসটা বড় হবে আর জিনিসটা চারিদিকে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি খুব সুন্দরভাবে রোলটা করে নিয়েছি। এবার এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, দু সাইড যেটা দু সাইড একটু কেটে ফেলে দেব। তো দেখো যেটা একটু বেড়ে আছে দু সাইডে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি যেরকম সাইজ করব খাজা সেই অনুযায়ী এখানে কিন্তু খাজাটাকে কেটে নিতে হবে। তো আমি এরকম সাইজ করছি, তোমরা চাইলে এর থেকে একটু চওড়াও করতে পারো। তো দেখো বন্ধুরা, সমস্ত খাজার পিসগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর ভাঁজগুলো দেখে বুঝতে পারছো যে ভাঁজগুলো কতটা সুন্দর হয়েছে। ভাঁজগুলো কিন্তু প্রত্যেকটা ভাঁজ কিন্তু দেখা যাচ্ছে খাজার। এবার একটা খাজা নিয়ে হালকা হাতে একটু চাপ দিতে হবে। চাপ দিয়ে বেলুন দিয়ে হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে, অতিরিক্ত চাপ দিয়ে বেলা যাবে না, খুবই হালকা হাতে এটা বেলতে হবে। তো এইভাবে আমি প্রথমে কয়েকটা খাজা বেলে নেব। তো তোমাদের যদি এই রসালো মুচমুচে খাজার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু খাজাটা মানে আমি বেলে নিলাম। আর এইভাবে কয়েকটা প্রথমে খাজা আমি বেলে নিচ্ছি, তারপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো আমি এখানে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি।
আর এটা কিন্তু খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না। তাও দেখো আমি খাজাটা দিয়েছি, তাও কিন্তু তেলটা আমার একটু বেশি গরম হয়ে গেছে। এতটা গরম তেলে কিন্তু দেবে না, এর থেকেও কিন্তু একদম হালকা গরম যখন থাকবে সেই অবস্থায় কিন্তু খাজাগুলোকে দিয়ে দিতে হবে। তো আমার তেলটা সামান্য একটু বেশি গরম হয়ে গেছে। আর খাজা দেওয়ার আগেই কিন্তু এটা লো ফ্লেমেই কিন্তু খাজাটা ভাজতে হবে পুরোপুরি, হাই হিটে কিন্তু একদম ভাজা যাবে না। আর এইভাবে খাজা ভাজলে খাজার ভেতর থেকে সমস্ত কিন্তু একদম খুব ভালোভাবে ভাজা হবে আর একদম মুচমুচে হবে। আর যে লেয়ারগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু আস্তে আস্তে হালকা করে ছেড়ে যাবে। তো আমি প্রথমেই হালকা একটু হিট ছিল, বুঝতে পারিনি, দিয়ে দিয়েছিলাম। তো দেখো খাজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর লেয়ারগুলো কিন্তু অনেকটাই ছেড়ে এসেছে। দেখে বুঝতে পারছো যে লেয়ারগুলো সাইড থেকে অনেকটাই ছাড়া ছাড়া লাগছে, দেখে বুঝতে পারছো। তো এগুলোকে আর একটু লাল করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে। আর এটা কিন্তু একদম প্রথম থেকে আমি লো হিটে দিয়েছি, লো হিটেই কিন্তু খাজাগুলোকে ভেজে নিচ্ছি। আর যখন দেবো শিরাটা যেন হালকা একটু উষ্ণ গরম থাকে, ওই জন্য শিরাটা আমি আগে থেকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে শিরাটা ঠান্ডা না হয়ে যায়। তো আমি বারবার খাজাগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আর খাজাগুলোর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। তো খাজা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সরাসরি তেল থেকে তুলে আমি একদম শিরার মধ্যে দিয়ে দেব। সমস্ত খাজাগুলো বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত খাজা শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার বাদ বাকি যে খাজাগুলো ছিল সেগুলো ভাজার জন্য আমি তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিয়েছি। এইগুলোকেও ঠিক আগের মতো করে ভেজে নেব। এবার যে খাজাগুলো আমি শিরার মধ্যে দিয়েছি একটু উল্টে পাল্টে এটা কিন্তু তুলে নিতে হবে। এটা কিন্তু বেশিক্ষণ শিরার মধ্যে রাখলে চলবে না। তো দেখো আমি একটু চামচ দিয়ে বারবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে কিন্তু খাজাগুলোকে তুলে নেব, কারণ বেশিক্ষণ রাখলে খাজা কিন্তু নরম হয়ে যাবে। তো দেখো শিরাটা কিন্তু খুব ভালোভাবে খাজার মধ্যে ঢুকে গেছে। যেহেতু খাজাটা গরম ছিল আর শিরাটাও কিন্তু উষ্ণ গরম ছিল, পুরোপুরি ঠান্ডা করলে হবে না। যদি ঠান্ডা হয়ে যায় তোমরা আবার একটু গরম করে নেবে যাতে হালকা গরম থাকে। তো খাজাগুলো কিন্তু পুরোপুরি রস টেনে নিয়েছে। এবার একটা আমি থালার মধ্যে খাজাগুলোকে শিরা ঝরিয়ে ভালো করে তুলে রেখে দিলাম। এবার এই খাজাগুলো যেগুলো ভাজার জন্য দিয়েছি একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো এই খাজাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এই খাজাগুলোর ভাঁজগুলো এত সুন্দরভাবে মানে বোঝা যাচ্ছে কি বলবো। আর এটা খুবই মুচমুচে হয়, এত সুন্দর লাগে খেতে কি বলবো। তো বন্ধুরা দেখো আমি বারবার কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি, একবারে রেখে দিলে হবে না, বারবার এটা উল্টে পাল্টে খাজাগুলোকে ভেজে নিতে হবে। তো এই খাজাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর এসেছে। আর ময়দাতে যদি এরকম এক চামচ চিনি দেওয়া হয় তাহলে কিন্তু এই কালারটা খুব সুন্দর আসে। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, দেখবে এই কালারটা এতটা সুন্দর আসবে কি বলবো। তো সমস্ত খাজা কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা, আর দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয়। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে এই রসালো মুচমুচে খাস্তা খাজা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।